Canal Road সমাজসেবা সমিতি প্রত্যেকবারই তাদের পুজোর ভাবনায় থিমে অভিনবত্ব এবং চমক নিয়ে আসে। এবারও তার অন্যথা হয়নি। লাইট, ক্যামেরা, সাউন্ড, অ্যাকশন, সিনেমার যে বিবর্তনের ইতিহাস সেটাই ফুটিয়ে তোলা হয়েছে এই পূজা মণ্ডপে প্রতিটি পরতে পরতে প্রতিটি কোণায়। এবারে তাদের পুজো তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। এবারে তাদের থিম অবাক সবাক ছবির দল। ছবির যে বিবর্তন, অর্থাৎ নির্বাক থেকে শ্রুতিমধুর হয়েছে এই ছবি। সিনেমা এখন মাল্টিপ্লেক্সে স্থান পেয়েছে, কিন্তু সিনেমার এই ইতিহাসটা কি, সেই ইতিহাসটাকেই এরা পরতে পরতে তুলে ধরেছে এই পূজা মণ্ডপ কমিটি। এবং তার যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমাও থিমের সঙ্গে সাযুজ্য রেখে তৈরি করা হয়েছে। এবং এই পূজা মণ্ডপের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে যে বিভিন্ন নায়ক নায়িকাদের তাদের ব্যবহৃত যে মেকআপ সাজ সরঞ্জাম সেগুলো এখানে স্থান পেয়েছে, আমরা এইটাই দেখতে পাচ্ছি। এবং এই পূজা মণ্ডপের প্রবেশ করার পর থেকে গোটা পূজা মণ্ডপ জুড়ে সিনেমা জগতের হারিয়ে যাওয়া অবলুপ্তি, যেগুলো স্মৃতির পাতায়, সেই স্মৃতিকেই যেন আঁকড়ে ধরে ইতিহাসকে আষ্ঠে পৃষ্ঠে বেঁধে রাখার চেষ্টা করা হয়েছে এই Canal Road সমাজসেবা সমিতির পূজা মণ্ডপে। ফলে চতুর্থীর রাতেও প্রচুর মানুষের ঢল এই পূজা মণ্ডপে আসছে।
আপনি আমি আমাদের সবার সিনেমার প্রতি একটা অদ্ভুত ইন্টারেস্ট আছে, ছোট থেকে বড় সবার। আর যেহেতু বাঙালি, একটা বাংলা সেন্টিমেন্ট তো কাজ করেই। আর এই টাইমে এসে যেহেতু একটা বাঙালিদের প্রতি একটা যেরকম সারা দেশ জুড়ে হচ্ছে, তো আমরা কোথাও সিনেমা থ্রু দিয়েও সেটা একটা বোঝানোর চেষ্টা করেছি যে বাঙালিরও অনেক কিছু আছে যেটা দেখানোর মতন, আমরাও এত সবার কারুর থেকে আমরা কম নই। তো সেই নিয়েই আমাদের এটা একটা দেখানো যে ফেলে আসা যে জিনিসগুলো আমরা ফেলে এসেছি আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, সেগুলোকেই কিভাবে তুলে ধরে রিকল করে আরেকবার দর্শকের সামনে দেখানো যায়, আমাদের প্যান্ডেলে সেটাই আছে।
বাংলা সিনেমার বিবর্তন নিয়ে যেভাবে গবেষণাধর্মী কাজ করেছে এই Canal Road সমাজসেবা সমিতি, অবশ্যই এখানে যারা দর্শনার্থীরা আসছেন তাদের বাহবা পাচ্ছেন, সেটা বলাই যায়, তাতে কোনো সন্দেহ নেই। ক্যামেরায় রোজারিওর সঙ্গে সৌমিত্র রায় রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
কলকাতা পুরসভার একশো ন নম্বর ওয়ার্ডের পৌরমাতা অনন্যা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবারের Durga Puja কিন্তু এক অন্য মাত্রা পেয়েছে, যেটা দেখা যাচ্ছে যে পঞ্চসায়র এলাকায় তিনি এক ভ্রাম্যমাণ Durga পূজার ব্যবস্থা করেছেন, যেখানে দেখা যাচ্ছে যে গাড়ির মধ্যে মা দুর্গার রয়েছেন এবং এই মা দুর্গাকে কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরা ঘোরানো হবে, অর্থাৎ কিনা দশের ঘরে দশভুজা।
এলাকায় যারা সিনিয়র সিটিজেন অর্থাৎ বয়স্ক মানুষজন যারা একলা থাকেন বা অশক্ত, ছেলেমেয়েরা বিদেশে থাকেন, তাদের Durga Puja টা একটু অন্যরকম। তো এখানে হাউজিংয়ের পুজো হয় কিন্তু সেটা অনেক দূর, এনারা যেতে পারেন না, আসতে পারেন না। তাই ভেবেছিলাম যারা মণ্ডপে যেতে পারেন না সেই সিনিয়র সিটিজেন, বয়স্ক মানুষেরা, দুর্বল মানুষেরা, অসুস্থ মানুষেরা, যারা এই দুর্গাপুজোর এত আয়োজন, এত আলো, এত ফেস্টিভ্যাল ফিল, এই সবার মধ্যেই যারা একটু আলাদা রয়েছেন অন্ধকার, সেখানে যদি অন্তত মাকে নিয়ে যাওয়া যায় তাহলে কেমন হয়, এই চিন্তা ভাবনা থেকেই আমাদের এই দশের ঘরে দশভুজা।
পূজাকে কিন্তু বিভিন্ন মানুষের কাছে, বিশেষ করে অশক্ত মানুষজন, যারা বৃদ্ধা বৃদ্ধ বৃদ্ধা যারা চলতে ফিরতে পারেন না, যারা বেরিয়ে আসতে পারেন না, কঠিন তাদের কাছে বেরিয়ে আসা, সেই সব মানুষের কাছে মা দুর্গাকে পৌঁছে দেওয়া, তারা যাতে মা দুর্গাকে দেখতে পারেন, প্রণাম করতে পারেন, পুজো করতে পারেন, সেই উদ্যোগকে মাথায় রেখেই কিন্তু অনন্যা বন্দ্যোপাধ্যায় এই গোটা পরিকল্পনাটা করেছেন। যে ছবি দেখাতে বলবো অতনু কুণ্ডুকে, একটা ভ্রাম্যমাণ গাড়ি রয়েছে, যেই ভ্রাম্যমাণ গাড়িতে করে কিন্তু কলকাতা পুরসভার একশো ন নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গা, সে পঞ্চসায়র হোক, সে নিউ গড়িয়া হোক, সে বুধেরহাট হোক, সে পূর্বাল হোক, সার্ভে পার্ক হোক, বিভিন্ন জায়গায়, অর্থাৎ কিনা একশো ন নম্বর ওয়ার্ড জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু সেই সব মানুষের কাছে মা দুর্গাকে পৌঁছে দেওয়া, একেবারে ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত, এমনকি বিসর্জনের মুহূর্ত, সেই মুহূর্তও যাতে এই সব বয়স্ক মানুষজন উপভোগ করতে পারেন, সেই বিষয়টাকেই সামনে রেখে কিন্তু এই উদ্যোগ। তেমনটাই কলকাতা পুরসভার একশো ন নম্বর ওয়ার্ডের পৌরমাতা অনন্যা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বক্তব্য। ক্যামেরা অতনু কুণ্ডুর সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, কলকাতা।